হ্যালো গাইস, আজকে রান্না করব মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো কি রান্না করছি বন্ধুরা চলো দেখে নাও। আর এখানে আমি রান্নাটা করেছি, খুব খুব ভালো লাগে খেতে, অসাধারণ লাগে খেতে মাছের একটা ভাঙা। তো এই মাছের ভাঙা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে কিন্তু বড় মাছ নিতে হবে না, বড় মাছ নিতে হবে না হলে মাছের কাঁটাগুলো কিন্তু বারবার করে জিভে লেগে যাবে, ওই জন্য বড় মাছ নিতে হবে। আর এই গরম মাছের মাছের ভাঙা দিয়ে সেই সেই লাগে খেতে, খুব খুব টেস্টি লাগে। আমি তো খুব মজা করে বসে বসে খাচ্ছি। তো বেশি কথা না বলে চলো বন্ধুরা দেখে নাও কীভাবে রান্না করেছি। তো এখানে আমি কেটেছি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি এই যে মাছ। তো এই বড় মাছ আছে, বড় মাছ না নিলে মাছের কাঁটাগুলো মুখে লাগবে, ভালো লাগবে না খেতে। তো আমি এখানে সবগুলো কেটে নিয়েছি, ফ্রেশ করে কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এরপরে মশলাগুলো তৈরি করে নেব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কী কী দিচ্ছি আর আমি কী কী ব্যবহার করছি।
রাস্তা টাস্তাতে হতে পারে।
তো বেশি কিছু লাগবে না, আর মশলা বাটার কোনো ঝামেলা নেই এখানে, একবারে শর্টকাট হয়ে যাবে। তো এখানে গরম তেল কড়াই কড়াই গরম করে তেল গরম তেল করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো খুব ভালো করে লাল লাল করে আগে ব্রাউন করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, আর একটু পেঁয়াজের পরিমাণটা বেশি নিতে হবে, আর কাঁচা লঙ্কাটা পরিমাণ মতো নিতে হবে, কি যে যেমন ঝাল খায়। কাঁচা লঙ্কাই ব্যবহার করবো এখানে, কাঁচা লঙ্কা দিয়ে টেস্টটা খুব ভালো হয়। আর এখানে আমি আদাটাকে থেতো করে নিচ্ছি আর রসুনটাকে, রসুন আদা অবশ্যই থেতো করে দিতে হবে, বেটে দিলে কিন্তু তেমন স্বাদ আসবে না। তো এখানে পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এবার মশলাটাকে মানে আমি আদা আর রসুন থেতোটাকে দিয়ে দিব। তো আদা রসুন থেতোটাকে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। তো এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, আর খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তো খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই আছে, বাড়িয়ে কমিয়ে ভালো করে মশলাটাকে, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটা টমেটো দিব, তো টমেটোটাকে কেটে নিয়ে রেখেছি। আর এখানে সামান্য একটু জিরা গুঁড়ো দিলাম, দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। সামান্য জিরা গুঁড়োটা না দিলে স্কিপ করলেও চলবে। আমি এখানে অল্প একটু এক চামচ দিয়েছি। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, বারবার করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব খুব অসাধারণ একটা রান্না, নতুনভাবে রান্না করে এটা মানে বাড়িতে সবাইকে খাওয়াতে পারো, সবাই একবারে চমকে উঠবে। আর খুব খুব স্বাদ হয়, খুব খুব ভালো লাগে খেতে। তো আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি মশলাটাকে। তো তারপরে দিয়ে দিলাম এখানে মাছ, সব কাঁচা মাছ দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, ভাজা দিচ্ছি না কিন্তু, কাঁচা মাছ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব।
খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। আর একটা টমেটো কেটে রেখেছি, টমেটো এর মধ্যেই দিয়ে দিব। তো ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। একবার খেলে সারা জীবন মনে থাকবে, যাকে খাওয়াবে সে কোনোদিনও ভুলতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একবার যে খাবে সারা জীবন মনে রাখবে। খুব খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে খেতে। খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলার সাথে ভালো করে মাছটাকে কষিয়ে নিতে হবে। মাছগুলোকে ভেঙে দেব, মাছগুলোকে ভেঙে দেবো মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে। এমনিতেই সেদ্ধ হয়ে গেলে ভেঙে যায়, তো ভালো করে ভেঙে দিতে হবে। আর এ কিন্তু এটাকে কিন্তু একবারে ঢাকা ঢাকা দিয়ে সেদ্ধ করে রান্না করে নিতে হবে। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি বারবার করে, আর মাছগুলোকে ভেঙে দিচ্ছি। তো ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে মশলার সাথে মাছটাকে কষিয়ে নিচ্ছি, বারবার করে নাড়াচাড়া করছি, হ্যাঁ তলায় না লেগে যায়, তলায় একটুকু লাগতে দেওয়া যাবে না। তো খুব সুন্দর করে এখানে ভালো ভালো করে মানে মশলার সাথে কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে গরম জল কিন্তু দিতে হবে, ঠান্ডা জল দেওয়া চলবে না। গরম জল দিলে কি সব মানে সব স্বাদটা ভালো হবে। আবার নাড়াচাড়া করে নেব। আর মাছগুলো দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, আর সব মাছগুলো ভেঙে দিলাম আমি। খুব খুব টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে হয়ে এসেছে। এটা বেশি মাছ থাকলে আরও ভালো লাগবে খেতে। আমার মাছটা কম ছিল, এটাতে একটু বেশি মাছ দিয়ে রান্না করলে খুব খুব ভালো লাগবে খেতে। তো ঢাকা দিয়ে দিলাম আবার, আর রান্না হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। তো গুঁড়ো মশলার জন্য আমি কী ব্যবহার করেছি, এখানে সামান্য একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিব সামান্য পরিমাণে, আর দিব সানরাইজ গরম মশলা। এটা দিয়ে ভালো করে আবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব।
মাছটা বেশি থাকলে খুব খুব ভালো হবে। আমার অল্প মাছ ছিল তাই আমি অল্প করে রান্না করেছি। বেশি মাছ দিয়ে রান্না করবে খুব খুব ভালো লাগে খেতে, মাছ মাছ হয়ে থাকবে, ভালো লাগবে খেতে। তো খুব ভালো করে রান্না হয়ে গেছে, খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, তারপরে রেডি হয়ে গেল গরম গরম মাছের ভাঙা। তো এই যে খেতে বসে গেছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবাই বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো, খুব খুব ভালো লাগে স্বাদের একটা রেসিপি। আমরা আমরা এইভাবে করে মাছ আসলে, বড় মাছ বাড়ি বাড়িতে আসলে এই পাঁচ ছ পিস রেখে দিই ভাঙা খাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো পরের ভিডিও দেখার জন্য অন্য কোনো পরের ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পাশে থেকো। Tata, bye bye.